আসসালামু আলাইকুম, Microsoft Excel ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাস নম্বর হচ্ছে এগারো। আজকে এগারো নম্বর ক্লাসে আমরা মাইক্রোসফট Excel এর ডাটা সিলেকশনের নয়টি পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, মাইক্রোসফট Excel এ ডাটা সিলেকশনের প্রথম যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে যে কোনো সেলে সেলে ক্লিক করবেন, সে সেলে আপনার এখানে কি হবে, সিলেক্ট হবে। দেখুন, এখানে যে সেলটাতে আমি ক্লিক করছি সেটা কিন্তু সিলেক্ট হচ্ছে। বন্ধুরা, ডাটা সিলেকশনের দুই নম্বর যে পদ্ধতি আছে সেটা হচ্ছে একাধিক সেল কিভাবে সিলেক্ট করবেন। দেখুন, একাধিক সেল সিলেক্ট করার জন্য মাউসের বাম বাটনে ক্লিক করতে হবে। যে দেখবেন লেফট যেটা বাটনটা আছে সেটা ক্লিক করতে হবে এবং ড্রাগ করতে হবে, তাহলে কিন্তু একাধিক সেল সিলেক্ট হবে। আর একটা হচ্ছে শিফট বাটনে চেপে আপনার যে কিবোর্ড আছে, কিবোর্ডে যে অ্যারো বাটনগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, সেই অ্যারো বাটনের বিভিন্ন বাটনে যদি উপরে চাপ দেওয়া হয় তাহলে উপরের দিকে, ডানে চাপ দেওয়া হলে ডানের দিকে, বামে চাপ দেওয়া হলে বামের দিকে, নিচে চাপ দেওয়া হলে নিচের দিকে সিলেকশন সিলেকশন হবে। সেটা উদাহরণস্বরূপ যদি আমরা দেখি, বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম যেটা দেখেছিলাম যে এই মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করতে হবে। দেখুন, আমি যদি এইখানে এই এই সেলটাতে ক্লিক করলাম এবং ক্লিক করে যদি এইদিকে যদি আমি এভাবে ড্রাগ করি তাহলে এই পাশে সিলেক্ট হচ্ছে। আবার ক্লিক করে এভাবে নিচের দিকে যদি টান দিই, এভাবে ক্লিক করে ড্রাগ করি তাহলে নিচের দিকে সিলেক্ট হচ্ছে। আবার এখানে ক্লিক করে যদি উপরের দিকে টান দিই উপরের দিকে সিলেক্ট হচ্ছে। আবার এখানে ক্লিক করে যদি বামের দিকে টান দিই বামের দিকে সিলেক্ট হবে। আবার নিচের দিকে টান দিলে নিচের দিকে, উপরের দিকে টান দিলে উপরের দিকে। এইভাবে মাউসের লেফট বাটনে ক্লিক করে সেটাকে আমরা কিন্তু এদিক সেদিক করে আমরা একাধিক সেল সিলেক্ট করতে পারি। এটা আরেকটা ছিল শিফটের সাহায্যে। যেমন আমার মাউসটাতে আমি যে কোনো একটা জায়গায় ক্লিক করলাম, যেমন এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি আপনার কিবোর্ড থেকে শিফট বাটনে চেপে আপনার অ্যারো বাটনের উপরেরটাতে চাপলে এইভাবে উপরের দিকে সিলেক্ট হবে। যদি নিচের বাটনে চাপেন তাহলে এইভাবে নিচের দিকে সিলেক্ট হবে। যদি আপনি ডানের দিকে চাপেন ডানের দিকে চাপেন তাহলে ডানের দিকে সিলেক্ট হবে। যদি বামের দিকে চাপেন তাহলে বামের দিকে সিলেক্ট হবে। এবং ডানের দিকে কিছু সংখ্যক সিলেক্ট করে এখন যদি নিচের দিকে মানে নিচের যে অ্যারো বাটন আছে সেটাতে চাপ দেন তাহলে এরকম নিচের দিকে, এবং যদি উপরের দিকে চাপ দেন উপরের যে অ্যারো বাটন আছে তাহলে উপরের দিকে সিলেকশন হবে। এবং মনে রাখা দরকার যে সবসময় কিন্তু শিফটে এখানে কিন্তু আমি চেপে ধরে রেখেছিলাম, শিফটে চেপে ধরে রেখে আপনার যে কিবোর্ডের অ্যারো বাটন আছে যখন যে বাটনে উপরেরটাতে দিলে উপরে, নিচেরটাতে দিলে নিচে, বামেরটাতে দিলে বামে, ডানেরটাতে দিলে ডানে, এইভাবে সিলেকশন হবে। এগুলো হচ্ছে একাধিক সেল সিলেকশনের একটি পদ্ধতি। বন্ধুরা, ডাটা সিলেকশন বা সেল সিলেকশনের জন্য যে তিন নম্বর যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে একটি সম্পূর্ণ রো সিলেক্ট পদ্ধতি। তারপর চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একাধিক সম্পূর্ণ রো সিলেক্ট পদ্ধতি। পাঁচ নম্বরে আছে একটি সম্পূর্ণ কলাম সিলেক্ট পদ্ধতি এবং ছয় নম্বরে আছে একাধিক সম্পূর্ণ কলাম সিলেক্ট পদ্ধতি। তো বন্ধুরা, চলুন এই সবগুলো জিনিস আমরা দেখে নেই। প্রথমেই বলেছিলাম যে একটি রো সম্পূর্ণ রো সিলেক্ট পদ্ধতি। একটি সম্পূর্ণ রো, রো কোনটা? এটা, এগুলো। তাহলে এখনই দেখতে পেলেন যে আমি যখন দুই নম্বরের উপরে আমার মাউসটা এখন যেখানে আছে, এখন এইদিকে রোয়ের যে এক দুই তিন চার পাঁচ ছয় আছে, এইখানে আপনার মাউসটা আনার সাথে সাথে এরকম একটা তীর চিহ্ন হয়। আবার এই পাশে যখন নিয়ে আসি তখন এরকম থাকে। আবার যখন একে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন, দুইয়ে নিলাম একটা তীর চিহ্ন। এই তীর চিহ্নটা আসার পরে যদি ক্লিক করেন তাহলে সম্পূর্ণ রোটাই সিলেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ রো সিলেক্টের পদ্ধতি। এখন বিষয় হচ্ছে যে যদি বেশি সংখ্যক বা একাধিক রো আপনাকে সিলেক্ট একসাথে করতে হয় তাহলে কি করবেন? সেটার জন্য এই পাশে যখন এই তীর চিহ্নটা দেখা যাবে তখন কোন নাম্বার রো থেকে কোন নাম্বার রো পর্যন্ত সিলেকশন করতে চান সেটা হচ্ছে আপনার ব্যাপার। যেমন আমি দুই থেকে দশ পর্যন্ত সিলেকশন করতে চাই, সেক্ষেত্রে এখানে যখন এই তীর চিহ্নটা আসবে ক্লিক করে নিচের দিকে টান দেন, এই যে দশ পর্যন্ত এলাম, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রো এই দুই রো থেকে দশ নাম্বার রো পর্যন্ত এখানে কিন্তু চলে আসছে। আবার যদি একে আপনি একটা করতে চান, দুইয়ে দুইটা একটা করতে চান, এভাবে দুইটা, এভাবে চারটা, এইভাবে আপনি একাধিক রো সিলেক্ট করতে পারবেন। অথবা আমার মাউসটা এখন যেখানে আছে এখানে ক্লিক করলে একটা রো সিলেক্ট হবে। আবার এখান থেকে এই চিহ্নটা যখন আসবে তখন ক্লিক করে নিচে দিয়ে টান দিলে এভাবে একাধিক রো কিন্তু সিলেকশন আপনি করতে পারবেন। আবার আমরা দেখতে চেয়েছিলাম যে কিভাবে আমরা কলাম সিলেক্ট করব। উপরে কলামের A B C D E F G H যে দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো কলামের উপরে, কলামের উপরে যখন মাউসটা আনবো, এই যে লেখার উপরে কলামের যে হেডিংটা বা কলামের যে প্রথম লাইন যেটা আছে এই কলামের হেডিং, এই হেডিংটাতে যখন আমার মাউসটা আনবো তখন এরকম নিচের দিকে তীর চিহ্ন একটা বাসবে। এইটা আসার পরে ক্লিক করলে এই যে কলাম সিলেক্ট হবে, সম্পূর্ণ কলাম সিলেক্ট। বিতে যদি বি এর উপরে যদি এভাবে আনি এরকম, এই যে দেখুন নিচে আনলাম এরকম দেখা যাচ্ছে, আবার বি এর উপরে নিলে মাউসটা এরকম হয়, তখন একটা ক্লিক করলে এটা সবটা কলাম সিলেক্ট হবে, সবটা কলাম এভাবে সিলেক্ট করতে পারবেন। আবার কলাম যদি একাধিক সিলেক্ট করতে হয় তাহলে মনে করুন এই যে এইটা বিতে আনলাম, এই চিহ্নটা আসার পরে ক্লিক করে এভাবে ডান দিকে টান দেন, এই যে দেখুন একাধিক কলাম সিলেক্ট হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একাধিক কলাম আপনারা কীভাবে সিলেক্ট করবেন। বন্ধুরা সাত নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ একটি শিট সিলেক্ট পদ্ধতি। সম্পূর্ণ শিট সিলেক্ট পদ্ধতি তিনটা আছে। এর মধ্যে প্রথমত যেটা আছে সেটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এখানে এই যে আমার মাউসটা এখন যেখানে আছে এখানে ক্লিক করলে সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাবে। আবার যে কোনো সেলের উপরে ক্লিক থাকা অবস্থায় কন্ট্রোল যদি এ দেন তাহলে সবটা শিট সিলেক্ট হয়ে যাবে। আবার আপনি যে কোনো সেল সেলে থাকা অবস্থায় কন্ট্রোল শিফট, আপনার যে স্পেস বার আছে কন্ট্রোল শিফট তারপর স্পেস বার, এই যে দেখতে পাচ্ছেন সবটা শিট সিলেক্ট হয়ে গেছে। এভাবে সম্পূর্ণ শিট যদি সিলেকশন করতে চান তাহলে এই তিনটা পদ্ধতিতে আপনি খুব সহজেই সিলেকশন করতে পারবেন। বন্ধুরা আট নম্বরে যে সিলেকশন পদ্ধতিটা আছে সেটা হচ্ছে চাহিদা মতো সেল সিলেকশন পদ্ধতি, এবং আমরা এই চাহিদা মতো সেল সিলেকশন আমরা কিভাবে করতে পারি সেটা আমরা দেখুন, চলুন দেখে নিই। সেটা হচ্ছে শিফটে ক্লিক করে যে কোনো জায়গায় যদি ক্লিক করি তাহলে কিন্তু চাহিদা মতো সেল আমরা সিলেকশন করতে পারবো। উদাহরণস্বরূপ দেখুন এখন এইখানে আমার ক্লিক করা আছে, এখন যদি শিফটে চেপে রেখে আমি এইখানে একটা ক্লিক করি তাহলে সবগুলা সিলেকশন হয়ে যাবে।
আবার যদি শিফটে চেপে রেখে এইটাতে ক্লিক করি তাহলে এই পর্যন্ত, মানে চাহিদা মতো, ইচ্ছা মতো। আবার যদি শিফটে চেপে রেখে এখানে ক্লিক করলাম, শিফটে চেপে রেখে যদি এইখানে ক্লিক করি এটা হবে। আবার এখানে ক্লিক করলাম, শিফটে চেপে রেখে যদি এই এই দুইটা করতে চাই এখানে ক্লিক করলে এই দুইটা হবে। আবার শিফটে চেপে রেখে উপরে যদি ক্লিক করি উপরের দিকে হবে। তাহলে আমরা শিফটে চেপে রেখে কীভাবে আমাদের পছন্দ অনুযায়ী আমরা এইভাবে সিলেকশন করতে পারি সেটা আমরা দেখে নিলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে নয় নম্বর, সেটা হচ্ছে আমরা ইচ্ছা মতো ভিন্ন ভিন্ন সেল কীভাবে সিলেকশন করতে পারি। সেটার জন্য আমাকে কন্ট্রোলে চেপে রেখে তারপর ভিন্ন ভিন্ন ক্লিক যদি করি তাহলে ভিন্ন ভিন্ন সেল আমরা সিলেকশন করতে পারবো। সো আমরা এটা উদাহরণস্বরূপ দেখে নিই। মনে করুন এই সিলেকশন, এই সেলটা সিলেক্ট করব, তারপর করবো হচ্ছে এইটা নিচের দিকে, তাহলে তো শিফটে চেপে রেখে দিলে সবগুলো হয়ে যাবে। তাহলে কি করব, এইটার পরে যদি শুধুমাত্র এইটাই করতে হয় তাহলে এইটা সিলেক্ট করার পরে কন্ট্রোলে চেপে রেখে এটা দিবেন, তাহলে এইটাও সিলেক্ট হলো, এইটাও সিলেক্ট হলো। এখন যদি আবার এইখানে আরেকটা সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোলে চেপে রেখে এখানে দিবেন। আবার যদি এইখানে একটা সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোলে চেপে রেখে এখানে দিবেন। আবার এইখানে যদি একটা চান কন্ট্রোলে চেপে রেখে এখানে। তাহলে ভিন্ন ভিন্ন সেল যদি এভাবে সিলেকশন করতে চান তাহলে কন্ট্রোলে চেপে রেখে আপনাকে এইভাবে সিলেকশন করতে হবে। তারপর আপনি আপনার প্রয়োজন মতো কাজ আপনি করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখেছি যে আমাদের সেল সিলেকশনে মাইক্রোসফট এক্সেলের সেল সিলেকশনে নয়টি ভিন্ন ভিন্ন পদ্ধতি এবং নয়টি পদ্ধতি কিন্তু আপনার জানা দরকার। আমরা সামনের ক্লাসে অর্থাৎ আমাদের বারো নম্বর ক্লাসে যে বিষয় আছে সেই বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। বারো নম্বর ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলে ডাটা এন্ট্রি পদ্ধতি, তারপরে এক্সেলে ডাটা এডিট পদ্ধতি এবং এক্সেলে ডাটা ফাইন্ড অ্যান্ড রিপ্লেস পদ্ধতি। খুবই ইম্পর্টেন্ট ক্লাস হবে, আশা করি আপনারা ওই ক্লাসটাও দেখবেন। ওই ক্লাসটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।